সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকে খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও কিন্তু বেশ আছি। কথাতেই রয়েছে কপালে না থাকলে হয় না, তাই তো মায়ের অত কাছে গিয়েও মায়ের দর্শন করতে পারলাম না। আজ রবিবার, এখন সময় হয়ে গেছে ওই 11টা। সকালের খাওয়া দাওয়া কাজবাজ করে কিন্তু রেডি হয়ে গেছি। তোমাদের আগের দিন ভিডিওতে বলেছিলাম আমাদের একটা অন্নপ্রাশন বাড়ির নিমন্ত্রণ রয়েছে, সেখানেই যাব। তবে শুধু কিন্তু সেখানেই যাইনি, আরও বেশ কয়েক জায়গায় গিয়েছিলাম। তবে সেই ভিডিওটি তোমরা এর মধ্যেই দেখতে পাবে কোথায় কোথায় গেছিলাম। তাছাড়া আজকের ভিডিওটি না আমার অনেকটাই ছোট হয়ে গেছে। তার মানে প্রথমে যে অন্নপ্রাশন বাড়িতে গেছিলাম সেখানে কিন্তু কোনো ভিডিও ক্লিপ আমি নিতে পারিনি, কেননা ওই মাম্মামটা না প্রচণ্ড কান্নাকাটি করছিল আর গরমও পড়েছিল, তারপর আবার বৃষ্টি শুরু হয়ে গেছিলো। সব মিলিয়ে মাম্মামের যে কান্নার মুহূর্তটা আমি সেটা আর ক্যামেরাবন্দি করতে চাইনি। তারপর ওখান থেকে আমরা চলে গেছিলাম দক্ষিণেশ্বরে। ওখান থেকে দক্ষিণেশ্বরের দূরত্ব ছিল মাত্র 10 মিনিটের। তাই ভাবলাম এত কাছে এসেছি যখন মায়ের দর্শন হয়তো করতে পারবো না, কিন্তু মায়ের স্থানে তো যেতে পারবো। ওখান থেকে এই যে দূর থেকেই কিন্তু মাকে প্রণামটা সেরে নিলাম। তারপরে চলে এলাম মা গঙ্গার অপরূপ দৃশ্য দেখতে। এখানেও বেশ কিছুটা সময় কাটিয়ে তারপর আমরা কিন্তু চলে গেছিলাম বেলুড় মঠে। এখানে এই যে এখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আর এখান দিয়ে না থেকে আসতে একদমই মন চাইছিল না, তবে কিছু করার ছিল না। আমাদের আবার আরও কয়েক জায়গা যাওয়ার কথা ছিল, তার জন্যে কিন্তু বেরিয়ে যেতে হয়েছিল। আর এখানে এই যে চলে এসেছি বেলুড় মঠে। এখানে কিন্তু 4টে না বাজলে গেট খোলে না। আমরা 10 মিনিট আগে গেছিলাম, সেখানে গিয়ে ওই 10 মিনিট মতন দাঁড়িয়ে থাকার পরে গেটটা খুলে দিল। তারপরে এই যে আমরা আস্তে আস্তে ভিতরের দিকে প্রবেশ করছিলাম। আর ওই যে বেলুড় মঠের মধ্যে কিছু তোমাদের দেখাতে পারলাম না, ওখানে না ফোন অ্যালাউ করে না তার জন্যে। আর অতটা ভিডিও আমি করলাম না। তাছাড়া কোথাও গেলে না চোখে যে দেখাটা, চোখে দেখে যতটা আনন্দ পাওয়া যায় ততটা আনন্দ কিন্তু ক্যামেরাবন্দি করে পাওয়া যায় না। তাই আমি কোথাও গেলে না চোখটাকে দেখেই না নিজের মনটাকে জুড়িয়ে নিই, আর ক্যামেরা বন্দি করতে ইচ্ছা করে না। তবুও মামামের পাপা বলছিল তুমি ভিডিও করো, তারপরেই এই ভিডিওটুকুই আমার করা হয়েছিল। আর এই বেলুড় মঠে আমি আগেও একবার এসেছিলাম, সেটা ছিল মামামের পাপার জন্মদিন। তবে সেটা যেহেতু এপ্রিল মাসে হয়েছিল, তখন কিন্তু এখানকার পরিবেশটা আরও অনেকটা বেশি সুন্দর ছিল। তবে এখনে যে সুন্দর নয় সেটা ঠিক নয়, যে কোনো জায়গায় নিজের মন সুন্দর থাকলে কিন্তু সব জায়গায় সুন্দর। আর এই হচ্ছে আমার শাশুড়ি মা। তবে বাবাকে আমি দেখাতে পারলাম না, বাবা হয়তো বা সামনে ছিল। আর মাম্মাম না সারাটা দিন যে কিভাবে ঘুরেছে আমি শুধু সেটাই ভাবছিলাম। আর আমরা প্রত্যেকে বলাবলি করছিলাম এতটুকু মেয়ে কখনো ক্লান্ত হয় না, সারাটা দিন একভাবে ঘুরছে। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা চলে গেছিলাম আমার একটা ননদ বাড়িতে। আমার ননদ বাড়িটা ছিল আরও ওখান থেকে প্রায় 1 ঘন্টার পথ। সেখানে গিয়ে তো আরোই কোনো ভিডিও করা হয়নি।
বিবাহবার্ষিকীতে আমি যে চোকারটা নিয়েছি সেটা হচ্ছে আমি এই দোকান থেকে কিনেছিলাম। আর বেশ কিছুদিন ধরে আমি কিন্তু এই দোকান থেকেই আমার সমস্ত মানে গোল্ড জুয়েলারিগুলো বানাচ্ছি। আর এখান থেকে না প্রতিবার আমাদের এক একটা গিফট দেয়, এবারও একটা দিয়েছে। সেটা আমার না আগে তোমাদের দেখানো হয়নি, আসলে একটু ব্যস্ত ছিলাম তার জন্যে। চলো আজ আমি তোমাদের এটা দেখিয়ে দিই এটার মধ্যে কী রয়েছে। এই যে দেখতেই পাচ্ছ আশা করি, এর মধ্যে রয়েছে হচ্ছে দুটো কফি মগ, যেটা কিনা দেখতে অনেক সুন্দর। এটা আমার আগেই খুলে দেখা হয়ে গেছে। আসলে মাম্মাম না ছোট মানুষ তো, আর এই গিফট বক্স টক্সগুলো ওরা না খুলতে খুব ভালোবাসে, যেহেতু বাচ্চা মানুষ। এই যে আমি খুলে নিয়েছি, এই হচ্ছে দুটো কফি মগ। মগ দুটো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও, আমার তো বেশ ভালোই লাগছে। এটাতেই আমি মাম্মামকে দুধ টুধও খাওয়াতে পারবো, দুধ জল। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু জানিও।
হ্যালো এভরিওয়ান বন্ধুরা, এখন বাজে হচ্ছে রাত 10টা। এই 9:45 নাগাদ আমরা বাড়িতে এসেছি। আর বাড়িতে এসে না ফ্রেশ হয়ে একদম চোখে মুখে জল দিয়ে শুয়ে রয়েছি। আর এখন একটু বমি বমি পাচ্ছে, মাম্মামকে খাওয়াতে হবে, মাম্মামের খিদে লেগেছে। আগে ভাবলাম কিছুটা টাইম শুয়ে থাকি, তারপর হচ্ছে মাম্মামকে খাওয়াবো। আজ সেরকমভাবে ভিডিও কিন্তু আমি করতে পারিনি, কেননা প্রথমে যেখানে গেছিলাম একটা বাবুর অন্নপ্রাশনে, মানে মাম্মামের, মাম্মাম না এত বেশি কান্না করছিল, আসলে বাচ্চা মানুষ তো, অনেক লোকজন দেখেছে, ও সেটা না ওর ভালো লাগছে না। তা আমি যখন গেছি তখন থেকেই দেখলাম প্রচুর পরিমাণে কান্নাকাটি করছে, তাই আমি আর কান্নার মুহূর্তটা না ক্যামেরাবন্দি করলাম না। তারপর আবার ওখান থেকে আরও তাড়াতাড়ি বেরিয়ে গেছিলাম, ওই
আরও হচ্ছে 2-3 জায়গা যাব তার জন্যে। তাছাড়া ওই সমস্ত দিকে না খুব একটা যাওয়া হয় না তো, আর যখন যাই তখন না বেশ কিছু মানে কাজ একবারে করে আসি। ওই এক কথায় বলতে পারো রথ দেখার কলা বেচা, ঠিক তেমনটা আজ আমাদের হয়েছে। আজ ভিডিওটা অনেকটাই ছোট হয়ে গেছে, আর ভিডিওটা আমি বেশি বড় করব না বন্ধুরা, এখানেই শেষ করব। আর এখানেই যে দেখো মাম্মাম এই চিপসটা নিয়ে বসে রয়েছে, এটা সেই মাম্মামের পাপা কিনে দিয়েছে। মাম্মাম খায়নি, এখন খাবে বলছে, কিন্তু আমি এখন দেবো না, মাম্মামকে খাওয়াবো। আর দেখেছো চোখ মুখের কী অবস্থা হয়ে গেছে, সেই সকালে বেরিয়েছি, আর গাড়ি জার্নি তো একদম করতে পারি না, তার জন্য ভীষণই মানে খারাপ লাগছে। যাই হোক বন্ধুরা, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। গুড নাইট, তোমরা ভালো থেকো। মাম্মাম গুড নাইট বলে দাও।
Good night.
একটা হামি দিয়ে দাও।